আসসালামু আলাইকুম, welcome back to my another new class with Rakibul Hasan. আজকে আপনাদেরকে শেখাবো দশটি উপায়ে ইংরেজিতে thank you O welcome বলা। আমরা কীভাবে thank you welcome বলতে পারি দশটি উপায় আজকে এই ক্লাসে খুব সহজে শিখে নেব। অবশ্যই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে শিখতে পারবেন। চলুন প্রথমত আমরা thank you বলা শিখে নিই। কীভাবে আমরা পাঁচটি উপায়ে thank you বলতে পারি। আমরা যখন কাউকে ধন্যবাদ বলি তখন আমরা সিম্পলি কি বলি? Thank you. এছাড়া আমরা বলতে পারি যে অনেক ধন্যবাদ, এটা ইংলিশটা হবে thank you very much. অথবা বলে থাকি যে অনেক অনেক ধন্যবাদ। এছাড়া আমরা ইংলিশে বলতে পারি যে thanks a million, thanks a bunch, এটা বলতে পারি। এই দুইটা সেন্টেন্স বলতে পারি। এই দুইটা সেন্টেন্স খুবই স্মার্ট সেন্টেন্স, আমরা এটা thank you পরিবর্তে বলতে পারি। তাছাড়া বলতে পারি আপনাকে আমি যতই ধন্যবাদ দেই না কেন তা যথেষ্ট নয়, এটা ইংলিশে বলতে পারি I can't thank you enough, I can't thank you enough. আপনারা এভাবে thank your পরিবর্তে এই সেন্টেন্সগুলো ইউজ করে আপনারা ধন্যবাদ জানাতে পারেন। এখন আমরা শিখব welcome বলা। কীভাবে আমরা পাঁচটি উপায়ে welcome বলতে পারি। যখন কাউকে আমরা স্বাগতম জানাই তখন আমরা কি বলে থাকি? Welcome. এই welcome পরিবর্তে আমরা বলতে পারি এনি টাইম, কোনো সমস্যা নেই। তাছাড়া বলতে পারি don't mention it, এটা বলতে পারি। যখন কেউ আপনাকে ধন্যবাদ দেয় আপনি ওয়েলকামের পরিবর্তে কি বলতে পারেন? Don't mention it. তাছাড়া বলতে পারে my pleasure, ভালো লেগেছে কাজটি করে, আপনি এটা বলতে পারেন। তাছাড়া বলতে পারেন glad to be of help, আপনাকে সাহায্য করে ভালো লেগেছে, ওয়েলকামের পরিবর্তে এটা বলতে পারেন। তাছাড়া আমরা ফাইনালি বলতে পারি you are welcome. Simple একটা সেন্টেন্স, মানে এই সেন্টেন্সটা আমরা সচরাচর ইউজ করে থাকি। এভাবে আমরা দশটি উপায়ে thank you এবং welcome বলতে পারবো যে কাউকে। অবশ্যই যারা ক্লাসটা দেখেছেন ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।